আমি কতটা ভাগ্যবান যে আজ কালী পুজোর দিনে স্বয়ং কালী মাকে চোখের সামনে দেখলাম। আর মা কিন্তু আমাকে দুটো কথাও বলেছে। কি বলেছে চলো আমি তোমাদেরকে বলছি। তার আগে দেখো, আমি বারান্দায় বারান্দায় বসে দেখছিলাম যে আমার বোনরা গঙ্গা থেকে স্নান করে কিন্তু বাড়িতে ফিরে এসেছে। এবছর কিন্তু বন্ধুরা আমি গঙ্গা স্নানে যাইনি কালী পুজোর দিন, কারণ হচ্ছে কিছুদিন আগেই গেছে মহালয়া, মহালয়ার দিন কিন্তু আমি গঙ্গায় স্নান করতে গেছিলাম, সেই জন্য মা আমাকে আর যেতে দেয়নি। তো চলো এখন কিন্তু আমি চলে এসেছি বাইরে, হাঁটতে হাঁটতে এসে দেখি আমাদের এখানে কালী মাকে কিন্তু নিয়ে আসছে মোটর ভ্যানে করে। বোন আমায় খবর দিয়েছে, দিদি শিগগিরই আয় ছুটতে ছুটতে, তাই আমি দৌড়াতে দৌড়াতে এসেছি। মাকে কি সুন্দর করে মোটর ভ্যানে নিয়ে যাচ্ছে। শুধু আমি একা দেখবো তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই আমাদের এখানে মাকে। তো দেখো কত সুন্দর লাগছে, দুটো মাকে নিয়ে এসেছে, দুটো মায়ের মুখে খুব সুন্দর হাসতে হাসতে মনে হচ্ছে যাচ্ছে মা। তো মোটর ভ্যানে করে মাকে নিয়ে এসেছে। আর মোটর ভ্যান কিন্তু আর ভেতরে যাবে না, তার কারণ পুরো রাস্তাটা লাইটিং দেয়া, এই লাইটিংগুলো পুরো ছিঁড়ে যাবে, সেই জন্য দাদারা কিন্তু এখন মাকে মাথায় করে নিয়ে যাবে। তো চলো এখন দড়িটা মা খুলে নিক তাড়াতাড়ি করে। তো খুব সুন্দর করে কিন্তু দড়িটা খুলে মাকে আস্তে আস্তে খুব সাবধানে করে নামিয়ে নিয়েছে। আর কাকিমা বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে আছে এখানে, কাকিমা বরণ করবে মাকে সেই জন্য। আর ধুনুচি দিয়ে সারা দিকটাকে দেখিয়ে নিয়েছে, তারপরে কিন্তু মাকে নিয়ে আসছে। তো চলো মাঠের মাঝখানে কিন্তু মাকে রেখে এখন বরণ করবে আগে, তারপরে কিন্তু মাকে পুজো মণ্ডপে নিয়ে যাবে। তো বন্ধুরা এবার আমি তোমাদেরকে বলি, দেখো কালী পুজোর দিনে কিন্তু আমাদের এখানে একজন কাকিমার সয়ল এসেছিল। তো সেখানে মা আমায় বললো খুব সুন্দর করে নিয়ম নিষ্ঠা মেনে আমাদের এখানে কালী পুজো হচ্ছে, সেটাই বলেছে।